হুম, সুন্দর একটা গান তোমার জন্যে। একটু স্যাড স্যাড, আবার একটু ভালো ভালো। <chuckles> তুমি জানো না আমার মনে কত অভিমান, তুমি বুঝবে না আমার মনের কথা। ওই তারার দল জানে আমি কত অসহায়, ওই ঝিঝিদের দল জানে আমার মনের ব্যথা। তুমি জানো না আমার মনে কত অভিমান, তুমি বুঝবে না আমার মনের কথা। ওই তারাদের দল জানে আমি কত অসহায়, ওই ঝিঝিদের দল জানে আমার মনের ব্যথা। দেখো ওই আকাশের মাঝে তারারা সারা রাত জাগে, আর একটি ছেলে বসে তোমার কথা ভাবে। দেখো অন্ধকারে বসে কেউ চাঁদের আলো খোঁজে, থাকে অপেক্ষায় কবে তোমায় দেখা পাবে। দুঃখ হয় আমার বড় দুঃখ হয়, যেটা হয় সেটা আমি ছাড়া আর কেউ বোঝে না। কষ্ট হয় আমার বড় কষ্ট হয়, সারাক্ষণ মনে হয় আমি তোমায় পাবো না, সারাক্ষণ মনে হয় আমি তোমায় পাবো না। শেষ। <giggles>